বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত ইমান হোসেনের পরিবারের খোঁজ খবর নিতে চান্দ্রা ইউনিয়নে ছুটে গেছেন কেন্দ্রীয় বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ও চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। এ সময় তিনি ইমানের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান ও তারা পরিবারের যে কোনো সমস্যায় চাঁদপুর জেলা বিএনপি পাশে থাকবেন বলে আশ্বস্ত করেন। এদিকে সদর উপজেলার চান্দ্রা ইউনিয়নে জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের আগমনের খবরে সকাল থেকে বিভিন্ন ইউনিটের বিএনপির নেতাকর্মী ও এলাকাবাসী চান্দ্রা বাজারে জড়ো হতে থাকে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সেলিম উল্লাহ সেলিম, সদর থানা বিএনপির সভাপতি শাহজালাল মিশন, জেলা বিএনপির কোষাধ্যক্ষ আব্দুল কাদির বেপারী, প্রচার সম্পাদক শরীফ উদ্দিন পলাশ, জেলা যুবদলের সহ সভাপতি আক্তার হোসেন সাগর, জেলা ছাত্রদলের সভাপতি ওমান হোসেন গাজী, সাধারণ সম্পাদক এইচ.এম. ইসমাইল হোসেন পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান সোহাগ, পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বারেক ভুইয়া, চান্দ্রা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক তাফাজ্জল হোসেন মফু, সদস্য সচিব তালহা ফারুকী, ইউনিয়ন যুবদল সভাপতি খোরশেদ গাজী, সাধারণ সম্পাদক দেলোয়ার গাজী, সাংগঠনিক সম্পাদক বাতেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাসুদ মিজি, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মল্লিক, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আওয়াল জমাদার, সাধারণ সম্পাদক আজাদ বেপারী প্রমুখ। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত ইমান হোসেন ৫ আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে পুলিশের গুলিতে নিহত হয়। নিহত ইমান হোসেন চান্দ্রা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিলেন।